বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা প্রবাসী বাংলাদেশিরা শুধু শ্রম দিয়ে নয়, বাংলাদেশের সংস্কৃতি, আবেগ ও মূল্যবোধও বহন করেন। তারা যেখানেই থাকুন না কেন, গড়ে তোলেন একখণ্ড বাংলাদেশ। বিদেশের মাটিতে থেকেও তারা নিজেদের শেকড়ের সঙ্গে গভীরভাবে সংযুক্ত।
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
4 দশক আগে লেখাপড়ার জন্য যারা যুক্তরাষ্ট্রে পাড়ি জমিয়েছিলেন, তাদের অভিজ্ঞতা ছিল সম্পূর্ণ ভিন্ন। তখন ইন্টারনেট, মোবাইল ফোন বা ভিডিও কল কিছুই ছিল না। মায়ের কণ্ঠস্বর শোনার জন্য ঘণ্টার পর ঘণ্টা অপেক্ষা করতে হতো টেলিফোন এক্সচেঞ্জে। সেই নিঃসঙ্গ জীবনে একমাত্র আশার আলো ছিল ডাকপিয়নের হাতে আসা একটি হলুদ খামের চিঠি, যাতে থাকত দেশের গন্ধ, প্রিয়জনের মমতা। আজ প্রযুক্তি সেই দূরত্ব অনেকটাই ঘুচিয়ে দিয়েছে। এখন মায়ের সঙ্গে ভিডিও কলে কথা বলা, দেশের খবর জানা বা অনুষ্ঠান দেখা সবই সম্ভব মুহূর্তের মধ্যে। ভ্রমণ খরচও আগের তুলনায় অনেক সহজলভ্য। তাই প্রবাসে থেকেও নিজেকে একেবারে পরবাসী মনে হয় না। প্রবাসীরা শুধু আবেগ নয়, অর্থনীতির অন্যতম চালিকা শক্তিও। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী প্রতি বছর প্রায় $22 বিলিয়ন রেমিটেন্স আসে বিদেশ থেকে, যা দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ গঠনে মুখ্য ভূমিকা রাখে। বিশেষ করে মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন দেশের শ্রমিক প্রবাসীরা এক্ষেত্রে বড় ভূমিকা রাখছেন। তবে এত বড় অবদানের পরও প্রবাসীরা অনেক সময় অবহেলিত। দেশে পরিবারের প্রতি হয়রানি, চাকরি হারালে রাষ্ট্রীয় সহায়তার অভাব কিংবা দূতাবাস থেকে পর্যাপ্ত সেবা না পাওয়ার অভিযোগ সাধারণ। এই পরিস্থিতি বদলানো খুবই জরুরি। প্রবাসে থেকেও বাংলাদেশিরা সংস্কৃতি, কৃষ্টি ও ঐতিহ্য রক্ষা করে চলেছেন। বাংলা নাটক, গান, সাহিত্য সভা, বইমেলা, এমনকি রাজনৈতিক তৎপরতাও রয়েছে তাদের জীবনে। অনেক সময় প্রবাসেও বাংলাদেশের রাজনীতির প্রতিচ্ছবি দেখা যায়। নেতাদের আগমনে মিছিল, স্লোগানে মুখর হয়ে ওঠে প্রবাসী কমিউনিটি। বাংলাদেশের উন্নয়নে প্রবাসীদের ভূমিকা অনস্বীকার্য। তাদের প্রতি রাষ্ট্র ও সমাজের দায়িত্ব রয়েছে। সহানুভূতি, সম্মান ও কার্যকর সংযুক্তি নিশ্চিত করতে পারলেই গড়ে উঠবে একটি সত্যিকারের বৈশ্বিক বাংলাদেশ, যেখানে প্রবাসীরা শুধু রেমিটেন্স প্রেরণকারী নয়, উন্নয়নের অংশীদার। Nisha Alam, news desk, Ekushey television.